নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ একত্রিশে ডিসেম্বর lokkhi Bhandar প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মা বোনেদের জন্য আজ কিন্তু দারুণ সুখবর। এবার দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাস শুরু হতে না হতেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ এক বিশাল জনসভার মঞ্চ থেকে lokkhi Bhandar, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প সহ কৃষক বন্ধু প্রকল্পের সম্পর্কেও তিনি কিন্তু আজ বিরাট বড় ঘোষণা করেছেন। বিশেষ করে lokkhi Bhandar প্রকল্পে দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে দেবে তার কিন্তু তারিখ এবার আগামীতেই ঘোষণা করেছেন। দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের টাকা দেওয়ার কিন্তু ফাইনাল তারিখ জানিয়েছেন। তাই মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের এক হাজার এবং বারোশো টাকা কত তারিখ থেকে এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, এছাড়াও কোন জেলায় কত তারিখে মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেবে সেটা কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এর পাশাপাশি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জানুয়ারি মাসের টাকা এবার কত তারিখ থেকে দেওয়া শুরু করবে এবং কৃষক বন্ধু প্রকল্পের রবি মৌসুমের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কত তারিখ থেকে ঢুকবে, সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ছোট্ট চ্যানেলে নতুন দর্শক হতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পে দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে এবার কত তারিখ থেকে ঢুকবে, এছাড়াও কোন জেলায় কত তারিখে টাকা দেবে, বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধীর টাকা এবার কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সে বিষয়ে আজ কি আপডেট প্রকাশিত হয়েছে সেটা কিন্তু এই আপডেটটিতে উল্লেখ করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন, জনসভার মঞ্চে মমতার আজ বড় ঘোষণা, লক্ষ্মীর ভান্ডারে দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের টাকার ফাইনাল তারিখ। তো আপনারা বুঝতেই পারলেন জানুয়ারি মাসের কিন্তু ফাইনাল তারিখ সম্পর্কে জানিয়েছে। তো নিচে বলা হয়েছে, lokkhi Bhandar প্রকল্পে দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাস শুরু হওয়ার আগেই আজ বিরাট বড় ঘোষণা, lokkhi Bhandar প্রকল্পে মা বোনদের জন্য দারুণ সুখবর। দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাসের এক হাজার ও বারোশো টাকা দেওয়ার তারিখ দিল। দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাস শুরু হওয়ার আগেই রাজ্য সরকারের এবার ফাইনাল তারিখ ঘোষণা। প্রথম ধাপে বারোটি জেলায়, দ্বিতীয় ধাপে আটটি জেলায় বেশিরভাগই মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জানুয়ারি মাসের এক হাজার এবং বারোশো টাকা দেবে। কোন জেলায় কবে টাকা ঢুকবে, এছাড়াও জানুয়ারি মাসের টাকা এবার কত তারিখ থেকে দেওয়া শুরু করবে দেখুন। তো আপনারা বুঝতেই পারলেন এখানে স্পষ্টভাবে উল্লেখ করেছে এবার কিন্তু দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাস শুরু হওয়ার আগেই কিন্তু রাজ্য সরকার তারিখ ঘোষণা করেছে। প্রথম ধাপে কিন্তু বারোটি জেলায় এবং দ্বিতীয় ধাপে আটটি জেলায় কিন্তু টাকা ঢুকবে। তাই কোন জেলায় কবে টাকা ঢুকবে, এছাড়াও কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু হচ্ছে সেটা কিন্তু নিচে বলেছে। তারপর এখানে বলেছে এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে জানুন বিস্তারিত। তো আপনারা বুঝতেই পারলেন শুধুমাত্র lokkhi Bhandar নয়, বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধীর টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেই সম্পর্কেও কিন্তু এই আর্টিকেলটিতে উল্লেখ করা হয়েছে। তো তারপরে নিচে বলা হয়েছে lokkhi Bhandar প্রকল্পে এবার দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাসে যে বারোটি জেলায় প্রথম ধাপে টাকা দেওয়া হবে সেই জেলাগুলি হল বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, আলিপুরদুয়ার, মুর্শিদাবাদ, মালদা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিং, নদিয়া, উত্তর ও দক্ষিণ দিনাজপুর। এই সমস্ত জেলায় মা বোনদের প্রথম ধাপে বেশিরভাগই টাকা ঢুকবে। এছাড়াও দ্বিতীয় ধাপে পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, কালিম্পং, পূর্ব পশ্চিম মেদিনীপুর ইত্যাদি জেলাগুলিতে বেশিরভাগই মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। কোন জেলায় কবে টাকা ঢুকবে দেখুন। তো আপনারা বুঝতেই পারেন প্রথম ধাপে কিন্তু এই জেলাগুলিতে টাকা দেবে। এছাড়াও দ্বিতীয় ধাপে কিন্তু এই জেলাগুলিতে এবার দু হাজার ছাব্বিশ সালের যে জানুয়ারি মাসের টাকা সেই টাকা কিন্তু ঢুকবে। তাই আপনাদেরকে বলবো আপনারা কে কোন জেলা থেকে এবার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি কমেন্টে জানাবেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলি হলো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, কারণ এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে পঁচিশ থেকে ষাট বছরের মহিলাদের আর্থিক সাহায্য পেয়ে থাকে। দু হাজার একুশ সালে প্রথম লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প শুরু করা হয় এবং প্রথম দিকে মহিলারা পাঁচশো এবং এক হাজার টাকা পেত, অর্থাৎ জেনারেল বর্গের মহিলারা পাঁচশো টাকা এবং এসসি এবং এসটি মহিলারা এক হাজার টাকা করে প্রতি মাসে পেতেন। কিন্তু পরবর্তীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের টাকা বাড়িয়ে দেয়। তাই এখন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আওতায় থাকা মহিলারা জেনারেল বর্গের মহিলারা এক হাজার টাকা এবং এসসি এবং এসটি মহিলারা বারোশো টাকা করে আর্থিক সাহায্য পান। তো আপনারা প্রত্যেকে জানেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে প্রথমে পাঁচশো এবং এক হাজার টাকা দেওয়া হলেও পরবর্তীকালে কিন্তু টাকা বাড়িয়ে বর্তমানে প্রতিটি মহিলা কিন্তু এক হাজার এবং বারোশো টাকা করে কিন্তু প্রতি মাসে মাসে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আর্থিক সাহায্য পেয়ে থাকেন। তবে রাজ্য সরকারের কড়া নির্দেশে যে কোনো প্রকল্পে ভাতার টাকা মাসের শুরুতেই দিতে হবে, অর্থাৎ মাসের প্রথম সপ্তাহতেই এক তারিখ থেকে সাত তারিখের মধ্যেই সকল প্রকল্পে ভাতার টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে জমা করার কাজ শুরু করতে হবে। সেই নিয়ম অনুযায়ী আগামী ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পয়লা ডিসেম্বরে দেওয়ার প্রসেস শুরু করে, অর্থাৎ স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার লেখাটি সমস্ত মহিলাদের এসেছিল এবং তিন থেকে পাঁচ তারিখের মধ্যেই মা বোনদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের টাকা ঢুকতে শুরু করে এবং তেরোই ডিসেম্বরের আগে সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা ঢুকেছিল। তো আপনারা বুঝতেই পারেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো কিন্তু প্রতিটি প্রকল্পের টাকা মাসের শুরুতেই অর্থাৎ প্রথম সপ্তাহে কিন্তু এক থেকে সাত তারিখে টাকা দেওয়ার যেটি কাজ সে কাজ কিন্তু শুরু করতে হবে। সেই মতো কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে টাকা সেটা কিন্তু প্রতি মাসে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম সপ্তাহে কিন্তু দেওয়া শুরু করে, অর্থাৎ এক থেকে তিন তারিখের মধ্যে টাকা দেওয়া প্রসেস শুরু করে এবং পাঁচ তারিখের আগে কিন্তু এই টাকা কিন্তু মা বোনদের অ্যাকাউন্টে প্রত্যেক মাসে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকে। তবে এইবার দু হাজার ছাব্বিশের নতুন সাল তৈরি হওয়ার কারণে পয়লা জানুয়ারি ও দোসরা জানুয়ারি ছুটি থাকার কারণে এবার কিন্তু দু হাজার ছাব্বিশ ছাব্বিশে জানুয়ারি মাসের টাকা একটু দেরিতেই ঢুকবে। রাজ্য সরকারের তরফে আজ জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেছে। এবার জানুয়ারি মাস শুরু হওয়ার আগেই ফাইনাল তারিখ দিয়েছে। আগামী তিন থেকে চারই জানুয়ারি lokkhi Bhandar প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করবে এবং ছ থেকে সাতই জানুয়ারি মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার জানুয়ারি মাসের এক হাজার এবং বারোশো টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যেহেতু দু হাজার ছাব্বিশ নতুন করে জানুয়ারি মাস শুরু হচ্ছে, তাই কিন্তু এবার দু হাজার ছাব্বিশের যে জানুয়ারি মাসের টাকা, সেই টাকা কিন্তু একটু দেরিতেই ঢুকবে। আপনারা প্রত্যেকেই জানেন পয়লা এবং দোসরা জানুয়ারি কিন্তু ছুটি থাকছে, তার কারণে কিন্তু এবার টাকা একটু দেরিতেই ঢুকবে। দুইবার কিন্তু তিন থেকে চারই জানুয়ারি টাকা দেওয়ার যেটি প্রসেস, সেই প্রসেস শুরু করবে, অর্থাৎ মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসবে এবং কিন্তু ছ থেকে সাতই জানুয়ারির পর থেকে এবার মা বোনদের অ্যাকাউন্টে জানুয়ারি মাসের যে এক হাজার এবং বারোশো টাকা, সেই টাকা কিন্তু ঢুকবে। এছাড়াও বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার কিন্তু দশই জানুয়ারির পর থেকে কিন্তু টাকা দেওয়া শুরু করবে। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পে আপনারা যে দীর্ঘদিন ধরে দু হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থবর্ষের রবি মৌসুমের টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন, সেই টাকা এবার কিন্তু ডিসেম্বর মাসে না দিলেও এবার কিন্তু দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই দু হাজার এবং পাঁচ হাজার টাকা ঢুকবে। তবে কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু এখনও অফিসিয়ালিভাবে রাজ্য সরকার কোনো কিছু ঘোষণা করা হয়নি। তবে বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা গিয়েছে এবার দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসে যেদিনে কিন্তু বাংলা বাড়ি প্রকল্পে যে ষোলো লক্ষ উপভোক্তার টাকা রিলিজ করা হবে, সেই দিনেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থবর্ষের যে রবি মৌসুমের টাকা দু হাজার এবং পাঁচ হাজার টাকা, সেই টাকা কিন্তু রিলিজ করা হবে। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে।